সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের বলছি, তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আজকে আমরা লম্ববৃত্তাকার চোঙের বেসিক ধারণা সম্পর্কে তুলে ধরব। প্রত্যেকটা সূত্র নিয়ে আমরা ডিসকাস করব, আলোচনা করব। ভালো করে দেখে নাও। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গায় কোনো স্কিপ করবে না, বাদ দিয়ে দেখবে না। আশা করি ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে এবং তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে আমার এই যে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না। চলে আসছি আজকের আলোচ্য টপিকে। প্রথম আসছি লম্ববৃত্তাকার চোঙ সম্পর্কে। লম্ববৃত্তাকার চোঙ সমস্ত ঘনবস্তুর ওপর এবং নিচের তল বৃত্তাকার, সর্বসম এবং যার বক্রতল বৃত্তাকার তল দুটির পরিধি বরাবর লম্বভাবে অবস্থান করে তাকে আমরা লম্ববৃত্তাকার চোঙ বলবো। তাহলে এই একটা লম্ববৃত্তাকার চোঙ, ওপর এবং নিচের যে তল আছে এই তল দুটো হলো বৃত্তাকার এবং সর্বসম, আর এই যে পাশে যেগুলো আছে এগুলো বক্রতল, এর যে পরিধি এই পরিধি বরাবর লম্বভাবে কাজ করে। তাহলে যে সমস্ত ঘনবস্তুর ওপর এবং নিচের তল, এই ওপর এবং নিচের তল বৃত্তাকার, সর্বসম এবং যার বক্রতল মানে এই তলগুলো বক্রতল বৃত্তাকার তল দুটির পরিধি বরাবর, এই বৃত্তাকার তল দুটি যে আছে এর পরিধি বরাবর লম্বভাবে অবস্থান করে, তাহলে এর সঙ্গে এর লম্বভাবে অবস্থান করছে, এই সমগ্র ব্যবস্থাকে আমরা কি বলবো? লম্ববৃত্তাকার চোঙ বলবো। উদাহরণ কি হতে পারে? অনেক উদাহরণ হতে পারে। জলের পাইপ, কাঠের গুঁড়ি, টিউবলাইট, জলের গ্লাস, গ্যাস সিলিন্ডার, ব্যাটারি, এগুলো সবই কিন্তু লম্ববৃত্তাকার চোঙের উদাহরণের মধ্যে পড়ছে। তাহলে আমরা যে জলের পাইপ দেখছি, কাঠের গুঁড়ি, টিউবলাইট বা আমাদের যে গ্যাস সিলিন্ডার আছে বা ব্যাটারি, সেগুলো সব কিন্তু লম্ববৃত্তাকার চোঙের মধ্যে পড়ছে।
তারপরে আমরা চলে আসছি ভূমি। ভূমি বলতে এই যে বি পোর্শনটাকে আমরা ভূমি বলবো, অর্থাৎ বৃত্তাকার তল দুটির মধ্যে যে তলটির উপর চোঙটি দাঁড়িয়ে আছে, এই যে চোঙটা এর ওপরে এই তলের উপর দাঁড়িয়ে আছে, এই বি পোর্শনটাকে আমরা ভূমি বলবো। অর্থাৎ দুটি বৃত্তাকার তলের মধ্যে যে তলটির ওপর চোঙটি দাঁড়িয়ে আছে তাকে চোঙের ভূমি বলা হয়। এই যে বি কেন্দ্রীয় তলটিকে আমরা কি বলবো? ভূমি বলবো। তারপরে আমরা চলে আসছি পার্শ্বতল। পার্শ্বতল মানে এই যে চোঙটির বক্রতল, চোঙটির বক্রতলকে, এই যে চোঙটি যে বক্রতল আছে, অর্থাৎ এই বক্রতলকে আমরা কি বলবো? পার্শ্বতল বলবো। উচ্চতা, এই যে এবিটাকে যে সরলরেখা দ্বারা প্রকাশ করা হয় তাকে আমরা কি বলবো? চোঙটির উচ্চতা বলবো। তাহলে এবি সমান এইচ, এটা কি নির্দেশ করছে? চোঙটির উচ্চতা নির্দেশ করছে। চোঙের অক্ষরেখা, এই অক্ষরেখা বলতে এই এবি সরলরেখাটাকেই আমরা চোঙের অক্ষরেখা বলবো। তাহলে আমরা কয়েকটা সংজ্ঞা শিখে নিলাম, লম্ববৃত্তাকার চোঙ তার উদাহরণ শিখলাম, ভূমি কাকে বলে শেখা হলো, পার্শ্বতল কাকে বলে, উচ্চতা এবং অক্ষরেখা, এই জিনিসগুলো আমরা জানতে পারলাম। এরপরে আমরা চলে আসব, এরপরে আমরা চলে আসছি সেটা হলো কয়েকটা সূত্রে। এটা একটা নিরেট চোঙ নেওয়া হয়েছে। নিরেট চোঙের এইটা হলো ভূমির যে ব্যাসার্ধ আর একক, আর এই উচ্চতাটা এইচ একক। তাহলে ধরা হয়েছে নিরেট চোঙের বৃত্তাকার, এই যে বৃত্তাকার পোর্শন আছে, বৃত্তাকার প্রত্যেকটার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, বৃত্তাকার ক্ষেত্রফল কী হবে? তাহলে এইটুকু পোর্শন হলো পাই আর স্কোয়ার, এইটুকু পোর্শন হলো পাই আর স্কোয়ার। তাহলে এর ব্যাসার্ধ আগেই বলে দিয়েছি আর একক ধরা হয়েছে। তাহলে এবার হলো চোঙটির, তাহলে এই যে ভূমির ক্ষেত্রফল, তাহলে এটাও পাই আর স্কোয়ার হবে, এটাও পাই আর স্কোয়ার হবে, এটা ভূমি। তাহলে ভূমির ক্ষেত্রফল কী হবে? চোঙের ভূমির ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার বর্গ একক। আচ্ছা, নাম্বার 2, 2 নম্বর যে সূত্রটা আছে সেটা হলো চোঙের বক্রতল বা পার্শ্বতল, মানে এই যে পার্শ্বতলটা, চোঙের বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা কি বলবো? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বলবো। তাহলে এই যে, তাহলে এইটুকু পোর্শন আমরা 2 পাই আর জানি, 2 পাই আর, কারণ বৃত্তাকার অংশের পরিধি 2 পাই আর, বা এইটুকু অংশে 2 পাই আর আর এইচ, তাহলে আমরা কি বলবো? 2 দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটি দৈর্ঘ্য হয় আর এটা যদি প্রস্থ হয় তাহলে আমরা কি বলবো? 2 পাই আর ইন্টু এইচ বলবো। তাহলে চোঙের বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা কি বলবো? 2 পাই আর ইন্টু এইচ আমরা বলবো। এবং ছবি এঁকে বোঝানো হয়েছে, এইটা হলো বৃত্তাকার অংশের মানে যে পরিসীমাটা, এটা উচ্চতা, তাহলে পরিসীমার সঙ্গে উচ্চতা গুণ করলে ক্ষেত্রফল পাওয়া যাবে। পার্শ্বতলের ক্ষেত্রফল হলো 2 পাই আর এইচ বর্গ একক। এগুলো একক ধরে নেওয়া হচ্ছে কারণ যখন প্রশ্নে মিটার থাকবে তখন আমরা লিখব বর্গ মিটার লিখব, যদি সেমি থাকে তাহলে বর্গ সেমি লিখব। এখানে একক হিসাবে কাউন্ট করা হচ্ছে বা মনে করা হচ্ছে। এরপরে আমরা চলে আসছি চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল। এই চোঙটা সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? দেখা যাচ্ছে এখানে হলো পাই আর স্কোয়ার, এটার ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, এটার ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, আর এইটা হলো টু পাই আর এইচ। তাহলে pi r square plus pi r square plus two pi r h। তাহলে এটা হলো পাই, এই বৃত্তাকার অংশের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এই বৃত্তাকার অংশের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর এই পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা কত জানো টু পাই আর এইচ। তাহলে pi r square pi r square two pi r square plus two pi r h। তাহলে এখানে কমন নেওয়া হয় টু পাই আর কমন নিলে তাহলে আর প্লাস এইচ বর্গ একক। তাহলে চোঙের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা জেনে নিয়ে গেলাম two pi r r plus h বর্গ একক। এরপরে আমরা চলে আসছি 4 নম্বর সূত্রটায়, লম্ববৃত্তাকার চোঙের আয়তন বা ঘনফল। মনে রাখতে হবে আয়তন যা কথা ঘনফল কোনো পার্থক্য নেই, একই ব্যাপার। তাহলে এটা আমরা কি বলবো? আয়তন করতে গেলে ভূমির ক্ষেত্রফল তার সঙ্গে উচ্চতা গুণ করতে হবে। তাহলে আয়তন বার করার নিয়ম হলো ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল আমরা পাই আর স্কোয়ার পেয়েছি ইন্টু উচ্চতা এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ ঘন একক আমরা লিখলাম। তাহলে লম্ববৃত্তাকার চোঙের ঘনফলের সূত্র হলো পাই আর স্কোয়ার এইচ। আমরা চলে আসছি ফাঁপা চোঙের ক্ষেত্রে। ফাঁপা চোঙের কতগুলো সূত্র আছে আমরা একটু একটু জেনে নিই। ফাঁপা চোঙের ক্ষেত্রে যে বহি ব্যাসার্ধ সেটা R1, অন্তঃব্যাসার্ধ R2, এটা প্রথম মনে রাখতে হবে। আর উচ্চতা এইচ। তাহলে এটা হলো ফাঁপা চোঙ, বাইরের ব্যাসার্ধ সেটা R1 আর ভিতরের ব্যাসার্ধ R2, সব একক হিসাবে কাউন্ট করা হচ্ছে। তাহলে ফাঁপা চোঙের আয়তন কী হবে? ফাঁপা চোঙের আয়তন হবে বাইরের আয়তন মাইনাস ভেতরের আয়তন, বাইরের আয়তন মাইনাস ভেতরের আয়তন করবো। তাহলে বাইরের আয়তন কত হবে? Pi R1 square h এটা ভেতরের আয়তন কত হবে? পাই R2 square H, দুটো বিয়োগ করা হবে। তাই pi r R1 square h minus pi R2 square h। এখানে পাই এইচ যদি কমন নেওয়া হয়, পাই এইচ কমন নিলে তাহলে R1 square minus R2 square, a square minus b স্কোয়ারের সূত্র ফেলবো a plus b minus b। তাহলে এখানে আমরা কি পেয়ে গেলাম? Pi R1 plus R2 into R1 minus R2, আর এইচ একটা গুণ আকারে থাকবে ঘন একক। তাহলে এই সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি। তাহলে pi R1 square minus R2 square, ব্র্যাকেটের বাইরে আমরা এইচ লিখতে পারি, এই সূত্রটাও প্রয়োগ করতে পারি যখন ফাঁপা কোনো চোঙ বলবে, বা আমি যদি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলে দিই a plus b minus b, তাহলে pi R1 plus R2 into R1 minus R2 into h, এই সূত্রের সাহায্যে আমরা কিন্তু চোঙের মানে ফাঁপা চোঙের আয়তন নির্ণয় করতে পারি।
চলে আসছি আমরা 2 নম্বর যে সূত্র আছে, বক্রতলের ক্ষেত্রফল কি হবে। বক্রতলের ক্ষেত্রফল এই R1 R2 যোগ হয়ে যাবে। তাহলে R1 R2 যোগ হয়ে গেলে তাহলে 2, তাহলে এটা হলো R1 এবং R2 যোগ হয়ে যাবে 2 pi R1 plus R2 into H। তাহলে এটার সূত্র কী হবে? তাহলে এর পরিধি কী হবে? তাহলে আমরা কী বলবো, যোগ হয়ে যাবে, তাহলে 2 pi R1 plus R2 into H বর্গ একক হবে। এটা বক্রতল মানে ফাঁপা চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র, এটা মনে রাখতে হবে। তারপরে আমরা 3 নম্বরটা যেটা আছে যে দুমুখ খোলা চোঙের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কী হবে। দুমুখ খোলা চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র আমরা জানবো। সেটা হলো প্রথমে আমরা বক্রতলের ক্ষেত্রফলটা লিখব, তার সঙ্গে আমরা লিখব যে 2 pi R1 square minus R2 square. তাহলে দুমুখ খোলা যখন হবে সেটা হলো 2 pi R1 plus R2 into H লিখবো, যেটা মানে বক্রতলের ক্ষেত্রফল, plus 2 pi R1 square minus R2 square, এত বর্গ একক হয়ে গেল। আর যখন ফাঁপা চোঙের আমার সমগ্রতল বলবে তখন আমরা এই একই সূত্র লিখব, দুমুখ খোলা চোঙের সমগ্রতল আর ফাঁপা চোঙের সমগ্রতল দুটো সূত্র একই হবে, কোনো পার্থক্য নেই। এখানে আমরা একক হিসেবে কাউন্ট করছি, R1 একক, R2 একক, H একক হিসেবে কাউন্ট করেছি, কিন্তু তোমরা অঙ্কের ক্ষেত্রে নির্দিষ্ট একক থাকবে। মুখ খোলা লোহা দিয়ে তৈরি একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা 42 সেন্টিমিটার। তাহলে এটা দুমুখ খোলা একটা চোঙ আছে, লম্ববৃত্তাকার চোঙ আছে, যার উচ্চতা কত 42 সেন্টিমিটার বলা আছে। চোঙটা পুরু 1 সেন্টিমিটার, এটা পুরু কত 1 সেন্টিমিটার। তার বহির্ব্যাস এর দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, বাইরের ব্যাস 10 সেন্টিমিটার বলা আছে। চোঙটি কত পরিমাণ লোহা দিয়ে তৈরি হিসাব করতে বলছে। তাহলে বহির্ব্যাস বলা আছে, তাহলে বহির্ব্যাসার্ধ 10/2 মানে 5 সেমি পেয়ে গেলাম। তাহলে বহির্ব্যাসার্ধ 5 সেমি পেয়ে গেলাম, তাহলে R1-এর মান আমরা 5 সেমি পাচ্ছি। চোঙটি যে অন্তর্ব্যাসার্ধ, তাহলে অন্তর্ব্যাসার্ধ হলে বহির্ব্যাস কত আছে, বহির্ব্যাস হলো 5 সেমি, অন্তর্ব্যাস কত হবে 5 মাইনাস 1 হবে, এই পুরোটা বাদ দিতে হবে, 5 মাইনাস 1 হলো, তাহলে এটা 4 সেমি। তাহলে R2-র মান কত হবে, R2-র মান 4 সেমি পেয়ে গেলাম। আর এই হাইটটা কত 42 সেমি বলা আছে। আমরা সূত্র শিখলাম যে চোঙের যে আয়তনের সূত্র, সে চোঙের আয়তনের সূত্রে আমরা শিখলাম যে pi R1 plus R2 into R1 minus R2 into H। R1 R2 সব মান বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে ক্যালকুলেশন করে উত্তর পাচ্ছি 1188 বর্গ সেমি। তাহলে চোঙটির আয়তন বা চোঙটিতে লোহা আছে সেটা হলো 1188 বর্গ সেমি।
আমার পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোথাও কোনো স্কিপ করবে না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেবে। আশা করি তোমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হবে। অঙ্কের যে লম্ববৃত্তাকার চোঙ সম্পর্কে যে বেশি ধারণা আমি তোমাদের দিলাম, ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পরীক্ষা ইউনিট 1 পরীক্ষা খুব ভালো হোক এবং মাধ্যমিক পরীক্ষাও তোমাদের ভালো হবে। আমার প্রতিটা ভিডিও দেখবে এবং অবশ্যই ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না।